আবেদন করছে ইন্স্যুরেন্স অফিসে, হ্যাঁ গো ইন্স্যুরেন্সের মানে আবেদনের উত্তর আইতে কয়েকদিন সময়। একদম শোরুমের এমন একটা জায়গায় রাখছে যাতে করে খুব সহজেই রাস্তায় আমরা নামতে পারি। একদম রাস্তার মধ্যে রেখে দিছে। এই যে দেখেন বরফের উপর দিয়ে চলতে পারবে, কারণ যে পরিমাণে খাসকাটা খাসকাটা দেখা যাইতেছে চাকার উপরে, মনে হয় না আলাদা করে কোনো রকমের বরফের চেইন লাগান লাগবে। সিআইডি যে আছে, সিআইডির মধ্যে দেখবেন যে এই ধরনের বিল্ডিংগুলা বেশি দেখা যায় রাতের বেলা, এরকম ভিতরে জানি কেটে আড়ে চলে, তারপর আহড়ের মধ্যে এই বিল্ডিংগুলো দেখলে আমার সিআইডির কথা মনে পড়ে। সিআইডির মধ্যে একটু পর পরই খালি এই বিল্ডিং এর উপরে তনে এরম হয়েছে, ওই বিল্ডিং এর নিচে তনে এরকম ঘটনা ঘটছে, ওই বিল্ডিং এর সিফার। এই গাইস আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যাইতে আছি আমি ইতালিতে যে গাড়িটা কিনছি ওই গাড়িটার ইন্স্যুরেন্স করতে। এই দৌড় দিবি না, দৌড় দিবি না, বিড়াল দৌড় দিবি না। এই ধরনের বিড়ালগুলো রাস্তায় বেরিয়ে যদি দেখি দৌড় দেয় আর আমি যদি কিছু না কই তাই জিনিসটা খারাপ দেয় না, আমি আর কিছু কইলাম না, এরপর ও দিল দৌড়, তারপরে নিজের ঠেয়ে কি অপমান করে। যাই হোক দর্শক, যে গাড়িটা কিনছি গাড়িটার ইন্স্যুরেন্সের লেগে কয়েকদিন ধরে দৌড়াদৌড়ি করতে, কিন্তু এখন পর্যন্ত ইন্স্যুরেন্স হয় না। দেখি আজকে কি করতে পারি। ও মাই গড, শোরুমের সামনে আইজি পরে দেখি যে আমার সেই গাড়িটা, আমার ছোট একটা স্বপ্ন শোরুমের মধ্যে হ্যাঁ আটকাই থুয়ে দিয়েছে। যদিও হ্যাঁ আটকাই থুয়ে না, আজকে গাড়ি একদম কমপ্লিট, একদম সম্পূর্ণ হয়ে গেছে কাজ। এইটার যত রকমের কাগজপত্র সব ঠিক হয়ে গেছে। এখন বাকি আছে শুধুমাত্র ইন্স্যুরেন্সটা। ইন্স্যুরেন্সটা মোটামুটি হইয়া যাইতেছে যাইতেছে ভাব দেখি আজকে এরা কি করে। এই যে আমার সেই ছোট্ট একটি স্বপ্ন, অনেক বড় কিছু করে রয়েছে এরকম না, তবে এই জিনিসটার লেগে অনেক দিন ধরে পরিশ্রম করছি, অনেক দিন ধরে দৌড়াদৌড়ি করছি, বা ইতালিতে লেখাপড়া হয়তো অনেক রকমের চেষ্টা চালাই গেছি এই জিনিসটা ইতালির রাস্তায় চালাম হয়ে লেগে। আজকে আমাদের এই শোরুম তো গাড়িটা নেওয়ার কথা ছিল যে আজকে পুরোপুরি কমপ্লিট করতে হবে, আজকে বিকালে আমরা গাড়িটা নিমু। হ্যাঁ কোথায় গেছি, পরে তো হেরা পুরা রেডি করতে আছে যে আজকে আমরা লইয়া যাবো এই লেগে। এরপরে কইলাম যে না না আজকে নিতে পারতেছি না, কারণ ইন্স্যুরেন্সটা এখন পর্যন্ত কমপ্লিট হয় না। আমি ইতালিতে যে গাড়িটা কিনছি এটার কোম্পানি হচ্ছে ফিয়াট কোম্পানির, গাড়িটা বেস্ট একটা গাড়ি বলা যায়। আর আজকে বিকালে আমি আর বাবা আসছি গাড়ির শোরুমে, আম্মু আর ছোট ভাই আজকে আসে না। এই জায়গাতে হালকা পাতলা দেখে তারপরে আমরা আসলে ইন্স্যুরেন্সের অফিসে যাবো। এই যে গাড়ি কিনছি যে জায়গায় এদের সাথেও আসলে যোগাযোগ হয়েছিল যে এদের এই জায়গায় ইন্স্যুরেন্সটা করবো এরকম একটা কিছু, কিন্তু হ্যাঁ আবেদন করছে ইন্স্যুরেন্স অফিসে। হ্যাঁ গো ইন্স্যুরেন্সের মানে আবেদনের উত্তর আইতে কয়েকদিন সময় লেগে যাইতেছে। আমরা এই লেগে গাড়ি শোরুমের এই জায়গায় ইন্স্যুরেন্স করতে চাইতেছি না, কারণ এরা বেশি দেরি করতেছে বা জিনিসটা অনেক সময় লাগতে আছে। কয়েকদিন ধরে এদের কাছে রিকোয়েস্ট চলতে আছে কিন্তু এখন পর্যন্ত উত্তর আইতেছে না। পরবর্তীতে আমরা ইন্স্যুরেন্সের যে আরেকটা অফিস আছে আমরা ওই অফিসের লাগেও যোগাযোগ করছি, দুইটা এক লগেই, যে কোনটা আসলে দাম কম বেশি হয়, কিন্তু এখন পর্যন্ত একটার দ্বারাও দাম জানতে পারি নাই। তবে খুব শীঘ্রই আশা করবো যে ইন্স্যুরেন্সের কাজটা একদম কমপ্লিট হয়ে যাবে, তারপরে আসলে গাড়িটা আমরা নিয়ে রাস্তা নামতে পারবো যদি মহান আল্লাহ তাআলা চায়। আমাদের এই গাড়িটা যেহেতু আজকে নেওয়ার কথা আছিল, এই গাড়িটা একদম শোরুমের এমন একটা জায়গায় রাখছে যাতে করে খুব সহজেই রাস্তায় আমরা নামতে পারি। একদম রাস্তার মধ্যে রেখে দিছে। এই যে দেখেন রাস্তার মধ্যে একদম গাড়িটা রেখে দিয়েছে যাতে খুব সহজ করে রাস্তার মধ্যে নামতে পারি, কোনো সিপা চাপার মধ্যে রাহে। যদি দুই একদিনের মধ্যে নেওয়া হয় আশা করবো যে এই জায়গায় হরাইবে না, অন্য জায়গায় নেবে না, এই জায়গায় রেখে দেবে। দর্শক এই যে চাকাগুলো আছে, আমার মনে হয় চাকাগুলো বরফের উপর দিয়ে চলতে পারবে, কারণ যে পরিমাণে খাসকাটা খাসকাটা দেখা যাইতেছে চাকার উপরে, মনে হয় না আলাদা করে কোনো রকমের বরফের চেইন লাগান লাগবে। কারণ ইতালিতে শীতকালের দিনগুলোতে একসাথে রাস্তার উপরে বরফ পড়ে থাকে, তো ওই বরফের উপরে যদি গাড়ি চালাইতে হয় তাহলে অবশ্যই গাড়ির মধ্যে চেইন রাখা লাগে। আর যদি গাড়ির চাকাগুলো বেশি খাসকাটা খাসকাটা হয়, খাসকাটা হলে হইবে না, যদি বরফের উপরে চালানোর অনুমতি থাকে তাইলে আর চেইন লাগানোর কোনো রকমের দরকার নেই। তো এইটা কি চেইন লাগান লাগবে না না লাগবে, বা গাড়ির মধ্যে কি রাহা লাগে না না লাগে, এইটা একটু ভালো করে জিগাইতে হইবে যে চেইন কি রাখতে হইবে না না হইবে। দর্শক, এই হচ্ছে গাড়ির একদম সামনের অংশটা। আহ এই জিনিসটা লেগেছে কতটা দিন অপেক্ষা করলাম, শেষমেশ ওইয়া যাইতে আছে যাইতে আছে, এরপর হইতে আছে না, মানে কয়েকটা কাগজের মধ্যে বাকি আছে। যদিও এতদিন যে ধরনের পরিশ্রমগুলো করছি ওইগুলো আর করার দরকার নাই, এখন হালকা পাতলা যে দুই একটা কাম কাজ বাকি আছে ও দুই একদিনের মধ্যে হয়ে যাবে। মানুষ গাড়ি কেনার আগে কতগুলো শোরুম ঘুরে, অনেক শোরুম দেখে, অনলাইনে দেখে, আমরা আসলে কোনো জায়গায় দেখিনি। আমরা এই শোরুমটায় আইছি, এই সময় আওয়ার পরে কয়েকটা গাড়ি দেখা গেছিল, ওইগুলো পছন্দ হয় না। তো হঠাৎ করে যখন যাওয়া ধরছি তখন এই চোখে পড়ে গেল এই ব্ল্যাক কালার এই কালা গাড়িটা, মানে কালার ব্ল্যাক তো একই কথা, যাই হোক এই গাড়িটা আমাদের চোখে পড়ে গেল। তারপর অনেক রকমের আলাপ আলোচনা করলাম যে আমি ইতালিতে নতুন ড্রাইভিং লাইসেন্স পাইছি, পরবর্তী তিন বছর পর্যন্ত আমি উচ্চমানের গাড়ি চালাইতে পারবো না, মানে হাই কোয়ালিটির যে বিএমডাব্লিউ, ল্যাম্বরগিনি, ফেরারি, উচ্চমানের যে স্পোর্ট গাড়িগুলো আছে একটা লিমিট থাকে, ওই লিমিটের উপরে কিন্তু আমি গাড়ি চালাইতে পারবো না। এরপর একবার কইলাম যে এই যে ব্ল্যাক কালার কালা গাড়িটা আছে এই গাড়িটা কি আমি চালাইতে পারবো কিনা। হ্যাঁ, এরপর হেরা কইলো যে একদম পারফেক্ট হয়ে যাবে। ইউরোপের দেশে নিয়ম কানুন তো, মানে এইসব দেশে চাইলেই সবকিছু করা যায় না। ড্রাইভিং লাইসেন্স আমি পাইছি, এখন আমি যা খুশি হ্যাঁ করবো, এগুলো করা সম্ভব না। এইসব দেশের যারা নতুন ড্রাইভার তাদের লেগে স্পেশাল গতি আছে, তাদের জন্য আলাদা নিয়ম আছে। তারপর দুই তিন বছর পর যখন নিয়মটা যায় গিয়ে তারপরে তারা আর কি ইচ্ছা মতো যা খুশি করতে পারে, কিন্তু এর আগে একটা লিমিটের গাড়ি কিনতে হয়, আর অনেক রকমের নিয়ম কানুন আছে, ওইগুলো কইয়ে ভিডিও বড় করবো না। দর্শক, এই যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন, এই বিল্ডিংটা না চেনা চেনা লাগতে আছে, এরকম বিল্ডিং জানি কই দেখছি কই দেখছি। সিআইডি যে আছে, সিআইডির মধ্যে দেখবেন যে এই ধরনের বিল্ডিংগুলা বেশি দেখা যায় রাতের বেলা, এরম ভিতরে জানি কেটে আড়ে চলে, তারপর আহড়ের মধ্যে। মূলত এটা হচ্ছে ইতালির সাগরের পারে টুরিস্ট এলাকা। এই বিল্ডিংগুলো দেখলে আমার সিআইডির কথা মনে পড়ে। সিআইডির মধ্যে একটু পর পরই খালি এই বিল্ডিং এর উপরে তনে এরম হয়েছে, ওই বিল্ডিং এর নিচে তনে এরম ঘটনা ঘটছে, ওই বিল্ডিং এর সিফের মধ্যে আইয়ে পাইছে, তারপর সিআইডি আইয়ে জানালার মধ্যে খোঁজে, অন্ধকারের মধ্যে আড়ে চলে, মানে দেখতে জিনিসটা ঠিক ওরম লাগতে আছে, জিনিসটা দেখতে খুব ভয় লাগতে আছে। বর্তমানে এই হোটেলটা বন্ধ আছে, এই রেস্টুরেন্টটা বন্ধ আছে, নিচতলায় তো খাওয়ানো লাউনের ব্যবস্থা, আর উপরের তলায় আছে ঘুমানোর ব্যবস্থা। তো দেখতে এরকম কিছুটা মনে হইতে আছে যে এই বিল্ডিং এর মধ্যে যামু, যাওয়ার পর হ্যাঁ কোথার একটা হোটেল যামু, যাওয়ার পর হ্যাঁ কইবে যে ওই একশো তিন নম্বর হোটেলটা ডাউন যাইবে না, ওই হোটেলের মধ্যে এরম এরম ঝামেলা আছে, মানে এই ধরনের কাহিনীগুলো না আগে আগে আহর তারপর সিআইডির মধ্যে দেখতাম, ঠিক ওরম দেখা যাইতেছে। দর্শক যাই হোক, অতদিকে আমরা না যাই, যে কামে আইছি এই কাম করে তাড়াতাড়ি করে বাসা যাম, বাইরে জন্মের পরিমাণে শীত। আমরা এখন ওই উপরের তলায় ওই অফিসে যাম, ওই যে বাতি জ্বলতে আছে দ্বিতীয় তলায়, ওই অফিসের মধ্যে যাম। জিনিসটাও জানি দেখতে কেমন দেখা যাইতেছে, মানে উপরে সব বন্ধ, তারপরে এখানে বাতি জ্বলতে আছে, জিনিসটা ভৌতিক ভৌতিক লাগতে আছে। আর এই বিল্ডিং এর ভিতরে আরেকবার যখন ঢুকছিলাম দেখে খুব ভয় লেগে গেছে। এই দেখেন এই ভিতরের অবস্থাটা কেমন, কেমন সিঁড়ি চিপা চাপা চিপা চাপা, গাল লাগে গাও বাড়ি খায়, মানে উঠতে খুব কষ্ট হয়ে যাইতেছে। এরপরে শেষ মাস অফিসের ভিতরে গেলাম, যদিও অফিসের ভিতরে ভিডিও করা খুব বেশি একটা সম্ভব না, মানুষজন সামনে থাকে, এরপর হেরা কইবে যে আমরা আমরা তদন্ত করতে আইছি। এরপরে ইন্স্যুরেন্সের ব্যাপারে আলাপ আলোচনা হইলো, এরপর কইলো যে আরো কয়েকদিন সময় লাগবে। আসলে খুব বেশি তাড়াহুড়া করলে, মানে যদি কইতাম যে না আমাদের কালকের মধ্যে গাড়ি লাগবে, আমাদের আজকের মধ্যে ইন্স্যুরেন্স দিতেই হবে, তাইলে আসলে করতো। কিন্তু হ্যাঁ কইলাম যে না, ভাবতেছেন যে দেখেন যে কোন দামের ইন্স্যুরেন্স কেমন কি করা যায় না না যায়। এই জানলাগুলো এরম করে খোলে, দরকার নেই ভাই মানুষের বাড়ির জানলা আ দিয়ে আটকাইতে না, আর একটু পর দিয়ে আটকে না, নিচ দিয়ে মানুষ চাই রয়েছে, আবার বেটারা এখানে আটকাই থুয়ে দেবে, আমাকে জরিমানা চাইবে। যাই হোক দর্শক, এরপর কইলাম যে দেখেন কোন দিক দিয়ে আসলে সুযোগ সুবিধা হয় বা কেমন দামে দিলে আসলে ঠিকঠাক হয়, মানে ইন্স্যুরেন্সের এক একটার এক এক রকমের দাম, এক এক কোম্পানি এক এক রকমের দাম রায়। এরপর কইলাম যে করেন, ধীরে সুস্থে চা পানি খাইয়া একটু নিদ্রা মানে ঘুম নিদ্রা করিয়া একটু বিশ্রাম লইয়া ধীরে সুস্থে করেন, যাতে করে একটু কম দামের মধ্যে করা যায়, কারণ এইসব দেশে ইন্স্যুরেন্স খরচ গাড়ির দাম তো বেশি হয়ে গেছে। দর্শক এরপরে ওই জায়গায় দিয়ে বাসার দিকে যাইতে আছি, সাগরের পাড় দিয়ে নিরিবিলি করে যাইতে আছি। সাগরের পাড়ে একটা মানুষও নাই, আর বৃষ্টি পড়ে রাস্তার পাশে খালি পানি পুনি জমে রয়েছে, কি সুন্দর বাতি লাগাই থুয়ে দিয়েছে। এইসব দেশে যে কি পরিমাণে অপচয়গুলো করে, কি দরকারটা আছে এই বাতিগুলো রাস্তার পাশে এরকম জ্বালাই থুয়ে দেওয়ার। I love Giulianova, মানে আমি যেই শহরে থাকি ওই শহরের নাম টাম এককালে লাভ লোভ লেখে টেকে থুয়ে দিয়েছে, বোঝেন না এইসব জায়গায় মানুষজন আহে ঘুরতে পড়তে, আই একটু ছবি ছবি তোলে ফেসবুকে পোস্ট করে লেখে দেয় যে আমি এখন এই জায়গায় আছি। আমি আসলে সাগরের পাড় দিয়ে যেহেতু যাইতে আছি, মানে টুরিস্ট এলাকা দিয়ে যেহেতু যাইতে আছি, যাইতে একটু সময় লাগবে, আর যদি মেইন রোড দিয়ে যাইতাম খুব তাড়াতাড়ি সময় যাইতে পারতাম। এই আস্তে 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 ঢুকাবি না ঢুকাবি না কইলাম, এই আস্তে আস্তে আমি কিন্তু ব্রেক করবো না। এই যে ওই দেখেন হলুদ দাগের এককাল ওই পিস কিন্তু গেছে গিয়া, মানে এইসব দেশের মানুষের মাথা মোতা সব ক্লিয়ার করে এই চালায়। এই যে কি সুন্দর করে হলুদ দাগের ওই পিস গেল গিয়ে, মানে হলুদ দাগের এই পেশ হয়েছে আমার জমি, হলুদ দাগের ওই পেশ হয়েছে ওর জমি, মানে জমি তোর কিনে রাখি না, যাই হোক রাস্তা চলাচলের লেগে কইলাম আর কি। এইসব দেশের নিয়মগুলো খুব ভালো লাগে যে মানুষজন আসলে মান্য চিন্তা চলে, তবে মাঝে মাঝে কিন্তু মানে না, সবসময় যে মান্য চলে কাইন্ড ঠিক এরকম না, মাঝে মাঝে উল্টো পুল্টো করে হান্দাই দেয়, এরপর তো রাস্তার মধ্যে পড়ে থাকে। যাই হোক দর্শক, রাতের ভিডিও এই পর্যন্তই। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল সবাইকে ইতালি থেকে। গতকালকে রাত্রে যে পরিমাণে বৃষ্টি ইতালিতে হয়েছে, মানে বৃষ্টির চোটে খালি পানি পুনি জমিয়ে থাকে না রাস্তার মধ্যে, ওই ধ্যান নেই। এই যে মানুষটা আছে, মানুষ বলতে একামালে মানুষ আসলে কিন্তু এখন স্টিল দিয়ে বানাইছে। এই যে হ্যাঁ একাল হারাটা রাতের কাল ধুইয়ে দিছে, পুরো ভয়ঙ্কর একটা বৃষ্টি গেছে, মানে বাসায় যাওয়ার দশ পনেরো মিনিট পরে মনে হয় বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে ভাই, মানে ওই বৃষ্টিতে যদি রাস্তা বেরিয়ে পাইতো তাহলে কিছু সময় আমার কিন্তু ভেজা লাগতো। ছোট ভাই কয়েক মিনিট আগে স্কুলে গেছে, কিছু সময় অপেক্ষা করতে আছি, তারপরে আসলে বাসার উদ্দেশ্যে আস্তে আস্তে করে যাবো গিয়ে। এখন পর্যন্ত স্কুলে মানুষজন আইতে আছে, যদিও সময় একেবারেই শেষ, মানে পঁচিশে তো স্কুলে ঢোকে আটটা পঁচিশে, সো এখন প্রায় আটটা চল্লিশের কাছাকাছি বাজতে গেছে। এখন অনেক মানুষ আইতে আছে, কারণ রাস্তাঘাটে আসলে সবাই এক সময় আইতে পারে না, অনেক জ্যামজট থাকে রাস্তাঘাটে, অনেক সময় পোলাপানে দেরি করে ঘুমাইতে উঠে, পোলাপান মানুষ তো সকালবেলা খালি ঘুমাইতেছে, আরে বড় মানুষের তো উঠতেছে না, পোলাপানের কথা কমু কি। গতকালকের বৃষ্টির পানি এখন পর্যন্ত রাস্তার উপরে জমে রয়েছে। আমি এখন যেই জায়গাটায় আছি জায়গাটা পুরো পিছলা হইয়া গেছে, মানে জায়গায় জায়গায় বৃষ্টির পানি জমে রয়েছে। তবে সকালবেলা যে পরিমাণে রোদ উঠছে, এই বৃষ্টির পানি আর বেশি সময় এই জায়গায় থাকতে পারবে না, বৃষ্টির পানি শুকাই যাবে আমি আশা করি। দর্শক কালকের বৃষ্টিতে কি পরিমাণে আমার সাইকেলটা ধুইছে, মানে এমনভাবে ধুইয়া ক্লিয়ার করছে জিনিস একটু দেখাই, এই দেখেন একদম সাইকেলের উপর যে মার্কার আছে একদম ধুইয়া একদম চকচকা ঠায় তেল দিয়ে রেখে দিছে। যেহেতু সাইকেলটা গাছের নিচে আছিল খুব বেশি একটা বৃষ্টি ধরতে পারে না, তবে সিটে ফোটা পরে যতটুকু পারছে অতটুকু ধুয়ে দিছে, খুব উপকার করছে আমার এই জিনিসটা, আমার অনেক উপকার করছে। অনেকদিন ধরে একটু ধোয়া মোছার কাজ আছিল, তবে অনেক ক্লিয়ার করে দিছে। এই যে এইটা হচ্ছে পিছনের চাকা, খুব বেশি একটা ধুইতে পারে না, ভিতরের যে যন্ত্রগুলো আছে ওই পর্যন্ত পানি যেতে পারে না। সবসময় আসলে গাছের নিচে রাখি এই কারণে, যাতে করে বৃষ্টিতে যাতে মোটর মোটর যাতে না ভিজতে পারে। এই যে ছোটো মিনি ট্রাকটা দেখতে পাইতেছেন, এই ট্রাকটা খুবই ছোটো একটা ট্রাকের মতো, ট্রাক বা ছোটো এক প্রকার গাড়ির মতনই বলতে পারেন। পিছনে আসলে মালামাল নিতে পারে। মূলত এই গাড়িগুলো দিয়ে রাস্তার মধ্যে বিভিন্ন রকমের খাম্বা, তারপরে সিগন্যাল, এগুলো দড়িয়ে বাঁধতে এহেন তো হনে নাই, ওহন তো হনে নাই। সো দর্শক আজকের এই ব্লগ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।